আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। টিভি চ্যানেল বা বিভিন্ন সিরিয়ালে, সিনেমায় আপনারা অবশ্যই দেখেছেন যে যে কোনো মানুষকে মুহূর্তের মধ্যে পাথর বানিয়ে দেওয়া হয়। কেউ গায়ে হাত স্পর্শ করে পাথর বানিয়ে রাখে, কেউ আবার দূর থেকে মনে মনে কি যেন পরে ফু দিয়ে পাথর বানিয়ে দেয়। তো সেগুলো ছিল কাল্পনিক। আমি আজকে বাস্তবিকভাবে আপনাদেরকে যে কোনো মানুষকে পাথর বানানো মন্ত্র নিয়ে হাজির হয়েছি। আপনি শুধুমাত্র আপনার ঘরে বসে দূরে থেকে যে কোনো মানুষকে মন্ত্রের সাহায্যে পাথর বানিয়ে দিতে পারবেন। আপনি শুধুমাত্র আপনার উদ্দেশ্যিত ব্যক্তির নাম জানলেই চলবে। তো বন্ধুরা, আজকের এই মন্ত্রটি আপনাকে সাধন করতে হবে। সাধন না করে এই মন্ত্রের শক্তি অর্জন করতে পারবেন না বা যে কাউকে পাথর বানাতে পারবেন না। তো আপনার মনে যদি ইচ্ছা জেগে থাকে যে কাউকে আপনি পাথর বানিয়ে রাখবেন, তাহলে আজকের বলা এই মন্ত্রটি আপনার জন্য। তো বন্ধুরা, আমি আজকের ভিডিওতে বেশি কথা বলবো না, সংক্ষেপে ভিডিওটি শেষ করব। তো আমি প্রথমে আপনাদেরকে যে কথাটি বলবো, আসলে এই বিদ্যাটি আমার এবং আমার গুরুর কারো বিদ্যাই নয়। আমি একটি বই থেকে সংগ্রহ করে এই বিদ্যাটি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। জানি না এই বিদ্যাটি দ্বারা আপনি কতটা সাকসেসফুল হবেন। আমি আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন যন্ত্র এবং মন্ত্রের জন্য গ্যারান্টি দিয়ে থাকি, কিন্তু আজকের এই বিদ্যাটির জন্য আমি কাউকে গ্যারান্টি দিতে পারবো না। আপনাদের যদি মনে ইচ্ছা জেগে থাকে কাউকে পাথর বানাবেন, তাহলে আপনি অবশ্যই এই সাধনটি করে দেখতে পারেন। তো চলুন শুরু করা যাক। আপনি যদি যন্ত্রমন্ত্র তন্ত্র টোটকার প্রতি আগ্রহী হয়ে থাকেন, আপনি তান্ত্রিক ক্রিয়া শিখতে চান, তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিন। তবে হ্যাঁ, ভিডিও দেখার সাথে সাথে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আজকের বলা এই মন্ত্রটি আমি সর্বপ্রথমে আপনাকে দেখাই দিচ্ছি। চলুন মন্ত্রটি দেখে আসি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখতে পারতেছেন। আমি আপনাদেরকে মন্ত্রটি বলে দিচ্ছি। মন্ত্রটি হলো কোন কোন হিজরাতান আও হাদিদা। তো আমি আপনাকে মন্ত্রটি আরেকবার বলে দিচ্ছি। মন্ত্রটি হলো কোন কোন হিজরাতান আও হাদিদা। তো মন্ত্রর নিচনে যেখানে আছে অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুক, আপনি যাকে পাথর বানাতে চান, প্রথম অমুকের ছেলে অমুকের জায়গায় আপনি ওই লোকটি যদি ছেলে হয় তাহলে ওই লোকটির বাবার নাম আগে বলবেন, তারপর ওই লোকটির নাম বলবেন। আর ওই লোকটি যদি মেয়ে হয় তাহলে প্রথম ওই মেয়ের মায়ের নাম বলবেন, তারপর ওই মেয়ের নাম আপনাকে বলতে হবে। তো চলুন এই মন্ত্রটি আপনি কিভাবে সাধন করবেন বিস্তারিত বলে দিচ্ছি, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখেছিলেন। মন্ত্রটির সাধন করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথমে এই মন্ত্রটি আপনাকে ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। তো যখনই আপনার মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে, এবার আপনার সাধনের পালা, আপনি কিভাবে সাধন করবেন। তো আপনাকে সাধন করতে হলে কোনো অমাবস্যা বা পূর্ণিমা রাত্রি থেকে এই সাধনটি আরম্ভ করতে হবে। তো কোনো অমাবস্যা বা পূর্ণিমা রাত্রিতে 12টার পরে একাগ্রতার সাথে একাগ্রে নিরিবিলি আপনাকে এই মন্ত্রটি জপ করতে হবে। 14 দিনে মোট 1000 বার আজকের বলা এই মন্ত্রটি জপ করতে হবে। 14 দিনে 1000 বার এই মন্ত্রটি জপ করলে আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে। তবে সাধনার সময় আপনাকে পশ্চিমমুখী হয়ে বসতে হবে, লবান ধূপ জ্বালাতে হবে, আপনার শরীরে সুবাসিত আতর মাখতে হবে। এইভাবে প্রতিদিন একই সময় একই টাইমে আপনি এই সাধনটি করতে হবে। সাধনা করা শেষে আপনি যদি কোনো ব্যক্তিকে পাথর বানাতে চান, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, পুনরায় 700 বার এই মন্ত্রটি জপ করতে হবে। যেই সময় আপনি ওই ব্যক্তিকে পাথর বানাবেন, ওই সময় একটানা বসে 700 বার আপনি মন্ত্রটি জপ করতে হবে। প্রত্যেকবার মন্ত্রের পরে ওই ব্যক্তির নাম এবং মায়ের নাম অথবা বাবার নাম উল্লেখ করতে হবে। তো যখনই এইভাবে 700 বার মন্ত্র জপ করা শেষ হয়ে যাবে, আপনি আপনার উদ্দেশিত ব্যক্তির বাড়ির দিকে 3টি ফু দিতে হবে। একটানা 700 বার মন্ত্র জপ করবেন, তারপর আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির বাড়ির দিকে 3টি ফু দিবেন। 3টি ফু দেওয়ার সাথে সাথে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি পাথরে পরিণত হয়ে যাবে। তো আশা করছি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।